بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মডিউল এক লেসন সাতান্নতে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হারফুল আতফ অর্থাৎ সংযোজন, ইংরেজিতে যাকে পার্টিকল অফ কনজাংশনস বলা হয়। হারফুল আতফ এর পরিচিতি। হারফুল আতফ হল সংযোজক হারফ যা দুই বা ততোধিক শব্দ, বাক্যাংশ বা বাক্যকে সংযুক্ত করে। নিচে বিভিন্ন ধরনের হারফুল আতফের উদাহরণ দেয়া হলো। সাধারণভাবে জেনে রাখা ভালো যে হরফুল আতফের আগের অংশকে বলা হয় মাতুফ আলাই এবং পরের অংশকে বলা হয় মাতুফ। আরবি ব্যাকরণের ভাষায় একে মুরাক্কাবে মাতুফ বলা হয়। ব্যাকরণের এই অংশটি যেখানে মাতুফ এবং মাতুফ আলাই মুরাক্কাব হিসেবে কাজ করবে তা কেবল হারফুল আত ওয়াও অথবা ওয়াও আতফের জন্য প্রযোজ্য হবে। অন্যান্য সংযোজক হারফ যা রয়েছে সেগুলোর ক্ষেত্রে মাতুফ মাতুফ আলাই এইভাবে বিশ্লেষণ করা হয় না। ওয়াও ও আতফের এই ব্যাকরণিক বৈশিষ্ট্য কোরআনিক আরবি ভাষা শেখার জন্য এবং শব্দ ও বাক্যের মধ্যে সম্পর্ক তৈরির ব্যাপার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসুন আমরা এই লেসনে ওয়াও আতফের এই মাতুফ এবং মাতুফ আলাইহির ব্যাকরণিক বিশ্লেষণ খুব ভালো করে শিখব ইনশাআল্লাহ। তবে আসুন প্রথমে আমরা জেনে নিই ওয়াও এবং ফা এই দুটি হারফ বা অব্যয় কোরআনিক আয়াতে খুব বহুল প্রচলিত হলেও আরও কিছু হারফে আতফ বা সংযোজক হারফ রয়েছে যা আমরা প্রায় দেখতে পাই। প্রথমে দেখব সংযোজক হারফগুলো হলো ওয়াও, সুম্মা, ফা, আউ, আম, বাল, লা, লাকিন, হাত্তা, ইল্লা, আম এবং আরও কিছু কিছু হারফ রয়েছে। আমরা এখানে কিছু কিছু হারফুল আতফের উদাহরণ এবং তার অর্থ দেখব। আবি ওয়া উম্মি ফি গুরফাতিহিমা, আমার বাবা এবং মা তাদের ঘরে আছেন। আস্তাইকিজু সুম্মা উসাল্লি, আমি জেগে উঠি এবং তারপর নামাজ পড়ি। এটা হারফুল আত সুম্মার উদাহরণ। এখন দেখব ফা। আরজি ও মিনাল মাদ্রাসাতি ফা আগতাসিলু, আমি মাদ্রাসা থেকে ফিরি এবং তারপর গোসল করি। এখন দেখব আউ এর উদাহরণ। যা আ হামিদু আউ খালিদুন, হামিদ এসেছে বা খালিদ। আউ অর্থ অথবা, আম, আম অর্থ বা, কিন্তু প্রশ্নবোধক বাক্যে ব্যবহার হয় আম। আ কারাতা আম কাতাবতা, তুমি কি পড়েছ বা লিখেছ। বাল অর্থ বরং। মা যাহাবতু বাল খালিদুন, আমি যাইনি বরং খালেদ গেছে। লা অর্থ না। যা আ জাইদুন লা মুহাম্মাদুন, জাইদ এসেছে কিন্তু মুহাম্মদ নয়। লাকিন অর্থ কিন্তু। মা আকালতুল জুবনা লাকিন আকালতুল লাহমা, আমি পনির খাইনি তবে আমি মাংস খেয়েছি। হাত্তা অর্থ এমনকি। মনে রাখবেন হাত্তা ব্যাকরণে দুইভাবে ব্যবহৃত হয়, একটি হলো হারফুল আতফ হিসেবে সংযোজক এবং আরেকটি হলো প্রিপোজিশন বা হারফে জার হিসেবে। আমরা দুটিরই উদাহরণ দেখব, কিন্তু লক্ষ্য করুন সংযোজক অব্যয় হাত্তার উদাহরণ প্রথম। ফাররাল আদুউ হাত্তাল কাঈদু, শত্রু পালিয়ে গেছে। ফাররাল আদুউ হাত্তাল কাঈদু, এমনকি নেতাও পালিয়ে গেছে। এখানে হাত্তা সংযোজক হিসেবে ব্যবহার হয়েছে, হারফুল আতফ। এখন দেখুন হাত্তার আরেকটি ব্যবহার, ফাজারতুম ফি গামরাতিহিম হাত্তা হিনি, এখানে হাত্তা হিনি ইসমের আগে এসেছে এবং হিনুনকে হিনিন বানিয়ে দিয়েছে মাজরুর। এটা প্রিপোজিশন অথবা হারফে জার হাত্তার উদাহরণ। এর পরের হারফুল আতফ হল ইল্লা, অর্থ তবে। ইল্লা কাউলা ইব্রাহিমা লি আবিহি, ইব্রাহিমের পিতার প্রতি ইব্রাহিমের বক্তব্য ছিল আলাদা। ইল্লা কাউলা ইব্রাহিমা লি আবিহি, এই ইল্লার আগে আরেকটি অংশ ছিল যার কন্টিনিউশন বা ক্রমানুসার হিসেবে ইল্লা এখানে তবে হিসেবে ব্যবহৃত হয়েছে। সবশেষ আম অর্থ অথবা প্রশ্নসূচক বাক্যে। কুল আ আনতুম আলামু আমিল্লাহু, বলুন তোমরা কি বেশি জ্ঞানী নাকি আল্লাহ। আম সাধারণত একই বাক্যে বাক্যের আগে আ দিয়ে শুরু হয় এবং পরে আম আসে এবং প্রশ্নের মধ্যে দুটো ভাগ থাকে, এটা না ওটা, এরকম অর্থ। আলহামদুলিল্লাহ। আসুন একটি নতুন পরিভাষা আমরা এখানে বিশ্লেষণ করি, মুরাক্কাবে মাতুফ।
এই মুরাক্কাবে মাতুফ শুধুমাত্র ওয়াও আতফের ক্ষেত্রে প্রযোজ্য। মূল পয়েন্ট, মাতুফ এবং মাতুফ আলাইয়ের মধ্যে ইরাব, কেস এন্ডিং এর মিল থাকতে হবে। এটি ব্যাকরণগত সামঞ্জস্য নিশ্চিত করবে। অন্যান্য দিক যেমন নির্দিষ্টতা, অনির্দিষ্টতা, লিঙ্গ এবং বচনে মিল থাকতে হবে না মাতুফ এবং মাতুফ আলাইহির মধ্যে, কিন্তু ইরাব প্রসঙ্গ এবং অর্থের উপর নির্ভর করে মাতুফ এবং মাতুফ আলাই চিহ্নিত করা হবে। কোরআনের আয়াত, সূরা আন-নূর বায়ান্ন নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাইয়ুতি ইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। এখানে একটি, দুটি, তিনটি, চারটি ওয়াও আতফ রয়েছে। তাহলে এই বাক্যে মাতুফ এবং মাতুফ আলাই কোনগুলো হবে, আসুন আমরা এটি দেখার চেষ্টা করি। তার আগে এই মাতুফ এবং মাতুফ আলাই মুরাক্কাবের কিছু নীতিমালা বুঝে নিই। ব্যাকরণে বলা হয় মাতুফ এবং মাতুফু আলা এই দুটি অংশ সিনট্যাকটিক্যালি সমান হতে হবে, তার ব্যাকরণগত উপাদান মিল থাকতে হবে। যখন ওয়াও আতফ ব্যবহৃত হয় এটি সেই উপাদানগুলিকে সংযুক্ত করে, অর্থাৎ এটা সেই মাতুফ আলার সাথে সংযুক্ত হবে যা যা ব্যাকরণগতভাবে সমান্তরাল। আমরা দেখি শব্দের মিলে মাতুফ এবং মাতুফ আলাই। যা জাইদুন ওয়া আমরু, জায়েদ এবং আমর এসেছে। এখানে জাইদ একটি নাম এবং আমর একটি নাম, উভয়ই নাম বা বিষয়বস্তু, দুটি নাম যা সিনট্যাকটিক্যালি অর্থাৎ ব্যাকরণগতভাবে একই। অতএব মাঝখানে যদি হারফুল আতফ ওয়াও আসে তাহলে এই দুটো মাতুফ মাতুফ আলাই হিসেবে মুরাক্কাব গঠন করতে পারে। যা আ এসেছে জাইদুন এবং আমর, জাইদ এবং আমর দুটি নাম, দুটি ব্যক্তি, একই ধরনের শব্দ। অতএব জাইদুন ওয়া আমরু, এখানে আমরু হলো মাতুফ এবং জাইদুন হলো মাতুফ আলা। এখন দেখি বাক্যাংশের মধ্যে মাতুফ এবং মাতুফ আলা আমরা খুঁজে পাই কিনা। জাহাবতু ইলাল মাদ্রাসাতি ওয়াল মাকতাবা, আমি স্কুল এবং লাইব্রেরিতে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম স্কুল এবং লাইব্রেরিতে। ইলাল মাদ্রাসাতি ওয়াল মাকতাবা, এখানে আল মাদ্রাসাতি এবং আল মাকতাবাতি এই দুটো ইলার জার মাজরুর হিসেবে বাক্যে অবস্থান করছে। এবং লক্ষ্য করুন, আল মাকতাবাতি হচ্ছে মাতুফ আর আল মাদ্রাসাতি হচ্ছে মাতুফ আলা, কারণ অর্থগতভাবে এবং তার অবস্থান হিসেবে মাদ্রাসা এবং মাকতাব দুটোই স্থান মিল রয়েছে, সিনট্যাকটিক্যাল সিমিলারিটি, ব্যাকরণিকভাবে সমান্তরাল। এখানে ইরাব দুটোরই সমান, আল মাদ্রাসাতি আল মাকতাবাতি। এখন দেখি কোনো ক্লজ বা অনুচ্ছেদে বাক্য বা বাক্যাংশের সংমিশ্রণের মধ্যে মাতুফ মাতুফ আলা আমরা কিভাবে চিহ্নিত করব। উহিব্বু আন আকরা আল কুতুবা ওয়া আন আকতুবাল কিসাসা। উহিব্বু আমি পছন্দ করি, কি পছন্দ করি? আন আকরা আল কুতুবা বই পড়তে, ওয়া আন আকতুবাল কিসাসা এবং গল্প লিখতে। বই পড়তে, গল্প লিখতে। অনুচ্ছেদ, ক্লজ, এই দুটি বাক্যাংশের মধ্যে গ্রামেটিক্যাল ব্যাকরণগত মিল রয়েছে এবং অর্থগত মিলও রয়েছে। মাতুফ মাতুফ ও আলা এইভাবেই চিহ্নিত করতে হয়। তার অর্থ, তার গ্রামেটিক্যাল সিনট্যাক্স, ব্যাকরণগত মিল। আন আকরা আল কুতুবা আন আকতুবাল কিসাসা, দেখতে পাচ্ছেন এই দুটোই মিলে গেছে। অতএব আন আকতুবাল কিসাসা হবে মাতুফ, আন আকরা আল কুতুবা হবে মাতুফ আলা। এই দুটোর মাঝখানে হারফে আতফ ওয়াও রয়েছে, দুটোকে সংযুক্ত করছে। এখন আমরা দেখি পুরো দুটো বাক্য হারফে আতফ দ্বারা যুক্ত হয়ে মাতুফ এবং মাতুফ আলা সৃষ্টি করেছে। জা আ জাইদুন ওয়া জাহাবা আমরু, জায়েদ এসেছিল এবং আমর চলে গিয়েছিল। জা আ জাইদুন একটি পূর্ণ বাক্য, জাহাবা আমরু এটাও পূর্ণ বাক্য। জায়েদ এসেছিল এবং ওয়া আতফ এসেছে মাঝখানে, এবং আমর চলে গিয়েছিল। প্রথম বাক্য, দ্বিতীয় বাক্য দুটি একসাথে সংযোজিত হয়েছে হারফে আতফের মাধ্যমে। জাহাবা আমরু মাতুফ এবং জা আ জাইদুন মাতুফ আলা। আশা করি বুঝতে পেরেছেন। যে নিয়মগুলো দেখলাম এগুলোর একটি সারাংশ। জা আল মুআল্লিমু ওয়াত তালিবু, জা আ এসেছে, কে এসেছে? আল মুআল্লিমু এসেছে এবং আত-তালিবু এসেছে, শিক্ষক এসেছে এবং ছাত্র এসেছে। এখানে আল মুআল্লিমু মাতুফ আলা এবং আত-তালিবু মাতুফ। রাআইতু শাজারাতা, রাআইতু শাজারাতা ওয়াজ জাহরা, আমি গাছ এবং ফুল দেখেছি। রাআইতু আমি দেখেছি, কি দেখেছি? আর সাজারাতা মাফুলে বিহি মানসুব অবস্থায় আছে, আর জাহরাতা ফুল মানসুব হিসেবে আছে। সর্বশেষ ইয়াকতুবু ওয়া ইয়াকরাউ, তিনি লিখছেন এবং পড়ছেন, দুটি বাক্য। ইয়াকতুবু ওয়া ইয়াকরাউ, তিনি লিখছেন এবং তিনি পড়ছেন। ইয়াকরাউ মাতুফ, ইয়াকতুবু মাতুফু আলা, দুটি এখানে জুমলাতুল ফিলিয়া হিসেবে ব্যাকরণিক সমান্তরাল রয়েছে এবং অর্থগত মিল রয়েছে এবং মাতুফ মাতুফ আলার নিয়ম মেনে মুরাক্কাবে মাতুফ তৈরি করেছে। আলহামদুলিল্লাহ। আসুন আমরা এখন দেখি সেই আয়াতটি, ওয়া মাইয়ুতি ইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। ফাউলাইকা হুমুল ফাইজুন, এটা আলাদা বাক্য, সম্পূর্ণ বাক্য। একে আমরা এই মাতুফ মাতুফ আলাইহির ঝামেলা থেকে দূরে রাখলাম, এটা আমরা বিশ্লেষণ করব না। আমরা দেখব ফা মাইয়ুতি ইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকহি, এইগুলোর মধ্যে কি হচ্ছে। এখানে চারটি হারফে আতফ ওয়া রয়েছে। ওয়া মাইয়ুতি ইল্লাহা, আর যারা আল্লাহ ও তাঁর রসুলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে এবং তাকেও অবলম্বন করে। আমরা যদি বলি ওয়া রাসূলুহু মাতুফ এবং ইউতি ইল্লাহা মাতুফ আলা, তাহলে কি সঠিক হবে? হবে না। কারণ আতা আ চার অক্ষর বিশিষ্ট ফর্ম ফৌরের ভার আতা আ থেকে ইউতি মুদারিও হয়েছে, অতএব ইউতি একটি ফেল, ওয়া রাসূলাহু একটি ফেল নয়, এটা একটি ইসম। অতএব ওয়া রাসূলাহু ইউতি ইল্লাহার মাতুফ হতে পারে না। ইউতি ই ফেল, কিন্তু আল্লাহু ইসম, রাসূল ইসম, অতএব রাসূলাহু মাতুফ হতে পারে মাতুফু আলা আল্লাহুর। তাহলে ওয়া ইয়াকশাল্লাহা কি হবে? ওয়া ইয়াকশাল্লাহা হবে, যেহেতু ইয়াকশা একটি ফেল, এটা মাতুফ হবে ইউতি ইল্লাহার, কারণ ইউতি নিজেও একটা ফেল। তারপর রয়েছে ওয়া ইয়াত্তাকি, তাকে ভয় করে, ইত্তাকা ইয়াত্তাকি ফেল, কাজেই এই ফেল ইউতি এর সাথে মাতুফ মাতুফ আলাই সম্পর্ক তৈরি করবে। এখন সারমর্ম হচ্ছে মাতুফ আলা ইউতি এর মাতুফ এক হচ্ছে ওয়া ইয়াকশাল্লাহা এবং মাতুফ দুই হচ্ছে ইয়াত্তাকহি, আর রাসূলাহু মাতুফের মাতুফ ও আলা হচ্ছে ওয়া মাইয়ুতিহিল্লাহ। আশা করি এই বিষয়গুলি কিছুটা বুঝতে পেরেছেন। এই ভিডিওটা আরও কয়েকবার দেখে নিন ইনশাআল্লাহ। এই হারফুল আতফের এত সুন্দর একটা অলঙ্কৃত ব্যাকরণিক কাঠামো মাতুফ এবং মাতুফ আলা, যখন এটা পুরোপুরি বুঝতে পারবেন খুব মজা লাগবে ইনশাআল্লাহ। ভিডিওটি আরও কয়েকবার দেখে নিন। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।